অর্পিতার ডায়েরি পর্ব ৩। প্রায় ১,০০০ শব্দের আবেগময় ধারাবাহিক গল্প। ৭ই ফেব্রুয়ারি, রাত সকাল ১১টা বেজে ৩৫ মিনিট। আজ সন্ধ্যাবেলায় নীলার সঙ্গে দ্বিতীয়বার দেখা হল। ছোট্ট একটা বইয়ের দোকানের পাশে বসেছিলাম আমরা, দুজনেই চুপচাপ। মাঝে মাঝে কিছু না বলেও যেন অনেক কথা বলা হয়ে যায়, জানো ডায়েরি? নীলার চোখে আজ অন্যরকম আলো ছিল। মনে হচ্ছিল, ও আমায় কিছু বলতে চায়, কিছু বোঝাতে চায়, কিন্তু ভাষা যেন ওর গলায় আটকে যাচ্ছে। আমি কিছু বলিনি, শুধু ওর পাশে বসে থেকেছি। যেন দুটো ভাঙা মানুষ একে অন্যকে জোড়া দিতে চায়, না বলা কথাগুলোর ভেতর দিয়ে। নীলা হঠাৎ বলল, তুমি জানো, অর্পিতা, আমি আগে খুব হাসতাম। ছোটবেলায় জানালার ধারে বসে বৃষ্টিতে হাত ভিজিয়ে গান গাইতাম। তখন ভাবতাম, জীবনটা এমনই থাকবে, নরম তুলোর মতো, কিন্তু একদিন হঠাৎ সব বদলে গেল। ওর কথার সুরে ব্যথা ছিল। আমি শুধু মাথা নেড়ে বললাম, জানি, আমি জানি ঠিক কেমন করে সব বদলে যায়। ও আমার দিকে তাকিয়ে থাকল কিছুক্ষণ। তারপর বলল, তুমি যদি চাও, আমাদের কষ্টগুলো ভাগ করে নিতে পারি। একা কাঁদা খুব কঠিন, না? আমি শুধু চোখ বন্ধ করেছিলাম কিছুক্ষণ। যেন তন্ময়ের কণ্ঠস্বর ভেসে এলো, তুমি তো ভয় পেতে না, অর্পিতা। তাহলে আজ কেন কাঁপছ? তন্ময়, আমি কি এগোচ্ছি তবে? ১০ই ফেব্রুয়ারি, দুপুর রাত ৩:15। নীলার সঙ্গে কাটানো সময়গুলো যেন এক একটা আশ্রয়। অনেকদিন পর আবার ছবি আঁকতে বসেছি আজ। তন্ময় থাকাকালীন মাঝে মধ্যে আঁকতাম, তার মুখটা, গিটারটা, আমাদের বেঞ্চটা। ও বলতো, তুমি যখন এঁকো, তখন তোমার চোখে আলো জ্বলে ওঠে। আজ আমি নীলাকে এঁকেছি। কেন জানি না, ওর চোখে আমি অদ্ভুত এক আশ্রয় খুঁজে পাই। হয়তো ঠিক তেমনটা, যেমনটা তন্ময়ের চোখে পেয়েছিলাম, তবে ওটা আলাদা। ওর চোখে বেদনার পাশে এক ধরনের অদ্ভুত আশাবাদী রং থাকে, যেটা আমার হারিয়ে যাওয়া আলোগুলোকে জাগিয়ে তোলে। মা আজ হঠাৎ বললেন, তুই আবার হাসছিস অর্পি, এতদিন পর তোকে দেখে মনে হচ্ছে তুই বাঁচতে চাইছিস আবার। আমি কিছু বলিনি, শুধু মায়ের হাতটা ধরে বসে রইলাম। ভিতরে ভিতরে চোখটা ছলছল করছিল। ১৩ই ফেব্রুয়ারি, সকাল সকাল ১১টা। ভ্যালেন্টাইন্স ডে কাল। তন্ময়ের দেওয়া শেষ চিঠিটা আজ আবার পড়লাম। কতবার পড়েছি কে জানে, কিন্তু প্রতিবারই চোখটা ঝাপসা হয়ে আসে। অর্পি, যদি কখনো আমায় ছেড়ে বাঁচতে শেখো, জানবে, আমি তোমার পাশেই আছি, তোমার হাসিতে, তোমার স্বপ্নে। ভালোবাসা মানে থেমে যাওয়া নয়, বরং যার জন্য ভালোবাসা, সে না থেকেও বাঁচিয়ে রাখে।
তন্ময়, আমি তোকে ছেড়ে বাঁচতে শিখছি না ঠিক, তবে তোকে সঙ্গে নিয়েই আবার হাঁটতে শিখছি। নীলা জানালো, কাল একটা ছোট্ট আয়োজন করেছে, তুমি চাইলে এসো, বলল ও। আমি জানি না যাব কি না, কিন্তু মনটা বলছে, এটা হয়তো তন্ময়ের কাছেই যাওয়া হবে, অন্যভাবে। ১৪ই ফেব্রুয়ারি, সন্ধ্যা সকাল ৭:৩০। আমি গিয়েছিলাম। নীলা একটা ছাদে ছোট্ট কফি মিউজিক সেশন রেখেছিল। কিছু বন্ধুবান্ধব, হালকা আলো, কিছু কাব্য, আর ওর গলায় একটা গান। ও গাইছিল, এই মন তোমাকে দিলাম, আর আমি ভাবছিলাম, কাকে দিলাম আমি আমার মনটা? তন্ময়, না, এখন আমি সেটা কাউকে দিয়ে দেইনি, তবে হ্যাঁ, একটা দ্বার খুলে গেছে। একটা নতুন আলো এসে পড়েছে বুকের অন্ধকারে। গানের শেষে নীলা আমার দিকে তাকিয়ে হেসে বলল, ভালোবাসা অনেক রকম হয়, অর্পিতা। কখনো শেষ হয়েও থেকে যায়, আর কখনো শুরু হয় শেষের মধ্যেই। আমি জানি না আমাদের মধ্যে কি শুরু হয়েছে, বা আদৌ কিছু হচ্ছে কিনা, তবে জানি, আমি আর একা নই। ১৬ই ফেব্রুয়ারি, রাত সকাল ১০টা বেজে ৫০ মিনিট। আজ তন্ময়ের ছবিটার পাশে একটা নতুন ছবি রাখলাম, আমার আঁকা নীলার ছবি। না, আমি তন্ময়কে সরাচ্ছি না, আমি তাকে ভুলছিও না, আমি শুধু নিজেকে একটু জায়গা দিচ্ছি, নতুন কিছু অনুভব করার, নতুন করে বাঁচার। নীলার একটা মেসেজ এল।